যে বহুব্রীহি সমাসের মাঝখানকার পদ বা মধ্যপদ বা শেষের এক বা একাধিক পদ লোপ পায় তাকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ মধ্যপদলোপী সমাস হবে সেটাই যার মাঝের পদ এবং শেষ পদ লোপ পায় সেটা। যেমন গোঁফ খেজুরে, বৌভাত, রাখি ভাই, ভাই ফোঁটা, আট পৌরে, ফুল তোলা ইত্যাদি। এগুলোকে ব্যাসবাক্য করলে শেষের পদ বা মাঝের পদগুলো লোপ পেয়েছে দেখা যাবে। তো আমরা শুরু করি। ভাই ফোঁটা, এটাকে যদি আমরা ব্যাসবাক্য করি দাঁড়াবে ভাইয়ের কপালে বোন ফোঁটা দেয় যে অনুষ্ঠানে ভাই ফোঁটা। গোঁফ খেজুরে, গোঁফে খেজুর পড়ে থাকলেও খায় না যে গোঁফ খেজুরে। বউ ভাত, বউ ভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে বউ ভাত। রাখি ভাই, রাখি বেঁধে ভাই সম্পর্ক পাতানো হয় যার সঙ্গে। আট পৌরে, আট প্রহর পরার যোগ্য আট পৌরে। ফুল তোলা, ফুল তোলা আছে যাতে ফুল তোলা। এগুলো হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের গুরুত্বপূর্ণ উদাহরণ। এগুলো তোমরা খুব গুরুত্ব সহকারে আশা করি বুঝতে পেরেছ এবং এই উদাহরণগুলো মনে রাখবে, সহজেই মনে রাখবে যে মাঝের পদ বা শেষের পদ যদি লোপ পায় তাহলে সেটা হবে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। উদাহরণগুলো আরেকবার রিপিট করছি। গোঁফ খেজুরে, বউ ভাত, রাখি ভাই, ভাই ফোঁটা, আট পৌরে, ফুল তোলা, এগুলো মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ।